যখন বাংলার পঞ্চাশ হাজার ইনকাম ডিএক্সএন আসা শুরু হয়েছে, আমি কোম্পানির জব ছেড়ে দিয়েছি। এই যে কাজের পিকচারটা দেখছেন, বিশ্বাস করেন ওই দিন কষ্টে মনে হচ্ছে বুকটা ফেটে যাইতেছে। সেই কাজের সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডিএক্সএন থেকে একদিন সফলতা অর্জন করব, একদিন মা বাবার মুখে হাসি ফুটাবো। সেই জায়গায় চলে এসেছি। আমরা আমাদের সফলতার গল্প সারা পৃথিবীকে দেখাতে পারবো।
শুধু গাধার মতো পরিশ্রম করলে হয় না, একটু ঘোড়ার মতো সতেজ তেজ হইতে হয়, রাইট?
Yes.
তাহলে বলেন, এখানে দাঁড়িয়ে লাইফ চেঞ্জ করার সুযোগ না থাকলেও বাট এই ব্যক্তিটি আজকে নিজেকে বিশ্ব অঙ্গনে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিয়েছে। দেখতে চান মানুষকে?
Yes.
Double diamond, যার ইনকাম বাংলাদেশে লক্ষ টাকা প্লাস। জোর করতালির মাধ্যমে শাহাদাত হোসেন সুজন ভাইকে আমন্ত্রণ জানাবো এখানে স্টেজে। শাহাদাত হোসেন সুজন ভাই, please welcome leader double diamond. আপনাকে প্রথম বিশেষ কৃতজ্ঞতা, অনেক কষ্ট করে এখানে আসছেন, অনেক দূর দূর করে এখানে আসছেন, আপনার কে পেয়ে সত্যি আমরা ধন্য। তো এটা নিশ্চয় এটা তো আপনার ছবি নাকি, কোনো সন্দেহ এখানে নাই।
না।
আমরা ইনশাআল্লাহ শাহাদাত ভাইয়ের মুখ থেকে কিছু একটা শুনবো, কিছু জিনিস দেখবো।
Good morning D X N. Good morning বলার কোনো মিনিংস আছে। সূর্য উঠে কিন্তু সকালবেলা, প্রত্যেক দেশেই সূর্য উঠে, ঠিক না?
Yes.
Yes.
ওই সময় কিন্তু গুড মর্নিং ডে প্রচলিত হয় কোনো না কোনো দেশে। আমাদের কোম্পানি প্রত্যেকটি দেশে আছে, সেই জন্য প্রথম থেকেই গুড মর্নিং। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই যে আমি কাজের পাশাপাশি ডিএক্সএন নামক এই প্রতিষ্ঠান পাওয়ার কারণে আজকে আপনারা এর আগের পিকচার আর এখনকার পিকচারটা দেখতে পাইতেছেন। এর মধ্যে কতটুকু ডিফিকাল্ট এতটুকু যদি বলি, কাজ করে আমি সর্বোচ্চ বাংলার পঞ্চাশ হাজার ইনকাম করতে পারতাম, রাইট? কিন্তু আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়ে এই পজিশন থেকে সিক্স থাউজেন্ড প্লাস দেরহাম, বাংলা
Wow, wow.
বাংলার কত টাকা ইনকাম বলেন? সিক্স থাউজেন্ড অলমোস্ট দুই লাখের কাছাকাছি, রাইট?
এক লাখ এক লাখ।
Yes.
Six thousand একটু বেশি হলে, তবে সিক্স থাউজেন্ড প্লাসের রাস্তা করে ফেলছি গত মাসে ডিএক্সএন থেকে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সেই জন্য, আর আরো বেশি শুকরিয়া আদায় করি যে ডিএক্সএন নামক এই প্রতিষ্ঠান আমাদের মতো লো একদম সিম্পল ব্যক্তিদেরকে সফলতার জন্য এই সিস্টেম তৈরি করেছেন। শাহরুখ খানকে কোটিপতি বানানোর জন্য সিস্টেম তৈরি করে নাই, নেইমারদের জন্য সিস্টেম তৈরি করে নাই, মেসিদের জন্য করে নাই, কাদের জন্য করছে?
আমাদের জন্য।
আমাদের জন্য। আমরা কি প্রস্তুত আছি এই জায়গায় যাইতে চাই?
Yes. Yes.
শুধু এই জায়গায় নাই, অনেক দূর যাওয়া সম্ভব, অনেক দূর। যতটুকু আপনি চান, যতটুকু আপনি চান ততটুকু যাওয়া সম্ভব ডিএক্সএন এর মাধ্যমে। যখন শুরু করেছিলাম সিম্পল ভাবে চিন্তা করতাম যে কাজের টাকা নিজের টাকা পঞ্চাশ হাজার ইনকাম করব। আল্লাহর কাছে শুক্রিয়া, গত এক বছর।